আরে দেখেন না, এখন গাঁজা খাওয়ার পক্ষে ফতোয়া চলে এসেছে। এতদিন পর্যন্ত লোকে আন্দোলন করেছে যে মাজার থেকে অন্তত গাঁজারে দূর করতে হবে, অপসংস্কৃতি দূর করতে হবে, গান বাজনা দূর করতে হবে। এখন সহি ফতোয়া চলে এসেছে, টু পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত গাঞ্জা নাকি খাওয়া যায়, বেশি খাওয়া যাবে না, লিমিট ক্রস করলে নাকি হারাম হবে। দেখেন নাই আপনারা কিসের জন্য যে টু পয়েন্ট ফাইভ কেন খাওয়া যাবে এতটুকু? এটাও তো আল্লাহর নেয়ামত, আর আল্লাহ সব নেয়ামত দামি, আল্লাহ কোনো কিছু ফাও সৃষ্টি করে না, সব কিছু দাম আছে। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, বান্দা রবের কোন নেয়ামত অস্বীকার করবা? তা আল্লাহর নেয়ামত তো যদি শুকরিয়া আদায় করতে চায় আগে চিনতে হবে, বুঝতে হবে। তো যদি মাঝে মধ্যে টান না দেয় চিনবে আর বুঝবে কিভাবে? এজন্য বেশি টানাটানি করা যাবে না, লিমিট ক্রস করা যাবে না। টু পয়েন্ট ফাইভ গ্রাম পরিমাণ নাকি খাওয়া যাবে, নাউজুবিল্লাহ। আমি যদি পাগলরে পেতাম না, টু পয়েন্ট ফাইভ গ্রাম বিষ এনে হাজির করতাম ওর সামনে, যে বেশি খাওয়ার দরকার নেই, সামান্য খানা, এটাও তো আল্লাহর নেয়ামত, এটাও তো আল্লাহর মাখলুক। ওটা যদি নেয়ামত হতে পারে, এটা নেয়ামত হবে না কোন দুঃখে? ওটা যেমন টানিস, এটাও সামান্য টেনে দেখ না বাকিটা কেমন লাগে। এমনকি যদি বলে না হুজুর বিষ খাওয়ালে তো এটা হত্যা মামলার আসামি হয়ে যাবেন, তো ঠিক আছে বিষ বাদই দিলাম। ওই যে বাথরুমের মধ্যে হলুদ হলুদ জিনিস পাওয়া যায় না, এটা বাথরুম থেকে উঠিয়ে টু পয়েন্ট ফাইভ গ্রাম, যে এটাও তো মাখলুক রে ভাই, এটাও তো মাখলুক, আর তোমার মতো মাখলুক মানে নেয়ামত, তো খা, পেট ভরে খা, পরাণ ভরে খা, তারপর গিয়ে তোর সাধনা কর। কারণ যে গাঞ্জা খাওয়ার পক্ষে ফতোয়া দিতে পারে ওর কাছে তো এটা পানি ভাত ছাড়া কিছু না। তাহলে বলছিলাম মালের ফেতনা বড় জটিল ফেতনা। একবার যেই ফেতনায় ফাঁসে, কিসের শতপতি, কিসের হাজারপতি, কিসের লাখপতি, কিসের কোটিপতি, দুনিয়ার সবচাইতে বড় ধনী যদি হয় তারপরও দেখবেন অবসর সে আর পাবে না। এজন্য একটা কথা আছে না যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। নামাজের সময় দোকানদারি করে কেন? দুই চারশো টাকা কামাই হবে। আরে পাগল, এভাবে দুই চারশো নিয়ে চিন্তা করলে আল্লাহ এবং তার রাসূল আর ইসলাম রে টোটালি ছাড়া লাগবে। সবসময় শুধু ওই ধান্দা নিয়েই পড়ে থাকা লাগবে। এজন্য আমার রাসূল বলেন বিশুদ্ধ হাদিস, উম্মত শোনো, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মাল ফাখরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের অভাবের ভয় পাই না, ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, আমার ভয় হলো দুনিয়ার দরজা খুলে দেওয়া হবে তোমাদের সামনে, দুনিয়ার প্রাচুর্য উন্মোচিত করা হবে তোমাদের সামনে, ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, তখন তোমরা দুনিয়ার প্রাচুর্যে মেতে উঠবে যেমন তোমাদের পূর্বের জাতিগুলো মেতে উঠেছিল, ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম, তখন এই দুনিয়ায় তোমাদেরকে ধ্বংস করবে যেভাবে পূর্বের জাতিগুলোকে ধ্বংস করেছে। এই সম্পদের লোভ এমন একটা জিনিস। বাংলাদেশে ইদানিং চুরি ডাকাতি বেড়েছে না কমেছে? অনেকটা বেড়েছে। বিশেষ করে পাঁচ আগস্টের পর তো মারাত্মক বাড়া বেড়েছিল।
এখন আবার পুলিশ কিছুটা অ্যাক্টিভ হওয়ায় আর সর্বশেষ আর্মিও তো ম্যাজিস্ট্রেটের পাওয়ার পেরে গিয়েছে, এরপর তুলনামূলক একটু কমেছে, তাও বেশি আছে। এগুলো যে হঠাৎ করে বেড়েছে, আমার কাছে আর যৌক্তিক দুইটা কারণ আছে। আসল কারণ ভিন্ন কিছু হতে পারে, দুনিয়ার সব জানতা তো আর আমি না। আমার কাছে দুটো কারণ মনে হয়েছে। এর মধ্যে একটা কারণ হলো একটা কারণ হলো হতাশা সৃষ্টি করার জন্য, আফসোস লীগ আর কি, হতাশা সৃষ্টি করার জন্য, মানুষকে এটা বোঝানোর জন্য যা ছিল তাই ভালো ছিল, যা এসেছে তা ভালো না, তা মন্দ। আর এর চাইতে বড় কারণ হলো আগে অন্য উপায়ে মালপানি পেত, দিন শেষ হতো, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা বাড়িতে নয়তো অ্যাকাউন্টে নয়তো বালিশের তলায় এসে জমা হতো। কিন্তু এখন তো আর ওই তরিকা খালি নাই, এখন তো আর টাকা ওভাবে আসছে না, কিন্তু পেটের ক্ষুধা তো আর বন্ধ হয় না। কি করবে এখন? সরল লাইনে যখন আসে না, উল্টা লাইনে নেওয়ার ধান্দা শুরু করে দিয়েছে। কারণ যারা নিয়মিত টাকা পেয়ে অভ্যস্ত, হঠাৎ টাকা না পেলে আসলে বড় কষ্ট থাকে। আপনারা যারা মনে করেন সবসময় বউয়ের হাতে রান্না খান, হঠাৎ যদি বউ শ্বশুর বাড়িতে চলে যায়, কষ্ট লাগে নাকি লাগে না? স্বাভাবিকভাবেই লাগে। এবং তখন অনেকে রান্না বান্না না করে হোটেলে খায়, খেয়ে খেয়ে পেটের মধ্যে গ্যাস্ট্রিক বাঁধায়, খুব যন্ত্রণা। কিন্তু যারা নিজেরা থাকেই ব্যাচেলর, নিজেরাই রান্না বান্না করে, ওদের তো বউ নাই, তো কে থাকলো আর কে থাকলো না বিষয় না, রান্না করাটা স্বাভাবিক ব্যাপার, মনে কষ্ট নিয়েন না। বোঝার জন্য বলি, রাস্তাঘাটে আমাদের যে ভাইয়েরা সড়ক নিয়ন্ত্রণ করে, ট্রাফিক পুলিশ আর কি, যারা সড়ক নিয়ন্ত্রণ করে, বাঁশি টাশি বাজায়, মামলা টামলা দেয়, আমি লক্ষ্য করছি প্রায় মাস দুয়েক ধরে তাদের মন খুব খারাপ। আপনারাও খেয়াল করলে বোঝার কথা, যদি গাড়ি টাড়ি থাকে, মানে কেন জানি আগে অনেক সময় দেখা যেত হ্যাঁ গরমে কষ্ট হয়, বৃষ্টিতে কষ্ট হয়, এটা মানি, কিন্তু চেহারার মধ্যে একটা নূর চমকাতে থাকতো, একটা আলাদা হাসি হাসি কাজ করতো, এমনকি সবার সাথে মুসাফাহার সুন্নতের উপর আমল করতো। ট্রাক হলে তো মিসই নাই, রাতে তো আমরা চলাফেরা বেশি করি, যেহেতু আজ মাহফিল করা লাগে, তো দেখতাম এক একটা ট্রাক থামে আর সালাম দেয় কিনা তা তো শুনি না দূর থেকে, মুসাফাহার আমলটা করে। চিন্তা করতাম মাশাআল্লাহ, নবীর সুন্নত নিয়ে কত মহাব্বত এক একজনের দিলে, যে ট্রাক থামিয়ে পর্যন্ত নবীর সুন্নতের উপর আমল করে। আল্লাহর কি কুদরত! দুইটা মাস ধরে দেখি মুসাফাহ তেমন চলে না, টুকটাক চললেও আমার নজরে পড়ে না, আর দাঁড়িয়ে থাকে তো থাকে, মনে হয় এই দেশটা তার না, এটা তার পরিচিত কোনো জায়গা না, এমনকি যানজট লেগে আছে, খুব গরজ কাজ করে না, কি জন্য যেন মন খারাপ আল্লাহ ভালো জানে। আমার কাছে মনে হয় মুসাফার আমল কম হচ্ছে এটার কারণে হতে পারে। অর্থের লোভ এমন একটা জিনিস, অর্থের লোভ এমন একটা জিনিস, একবার যদি দিলের মধ্যে ঢোকে তাহলে গোটা দুনিয়া পেয়ে গেলেও মানুষের লোভ কিছুতেই নিবৃত্ত হয় না। সুতরাং এখানে যারা আছেন, আমি সবাইকে এ ব্যাপারে একটা অনুরোধ রাখি, সবাইকে আল্লাহর ওয়াস্তে নবীর এই ফরমানটার উপর আমল করেন। দুনিয়ার লাইনে উপরের দিকে তাকায়েন না, দুনিয়ার লাইনে সবসময় নিচের দিকে তাকাবেন। উপরের দিকে তাকালে জিন্দেগিতেও শুকরিয়া আসবে না, কারণ প্রত্যেকের উপরে আরেকজন, তার উপরে আরেকজন, তার উপরে আরেকজন আছে, শুকরিয়া আসবে না, অস্থিরতা কাজ করবে। আরে প্রত্যেককে বলছি আমি, প্রত্যেককে, আপনাদেরকেও, নারী যারা আছে তাদেরকেও, নারী যদি চিন্তা করে, বাংলাদেশের নারীদের জন্য বড় ফিতনা এটা। বেড়াতে নিয়ে গিয়েছেন কোনো বাড়িতে, হায় আল্লাহ, সেখানে গিয়ে এমন কোন জিনিস দেখেছে যা তার নাই, স্বর্ণ গয়না হোক, থালাবাটি হোক, অথবা শাড়ি টাড়ি হোক, এমন কিছু যেটা তার নাই। আসার পর কেউ তো ডাইরেক্ট শুরু করবে ইমোশনাল ব্ল্যাকমেইল, আরে ভাবির বাসায় আজকে সেই একটা শাড়ি দেখেছি, আমার একটা কিনে দাও না, আজকে না হোক এক মাস পরে কিনে দাও না। কিরে এক ঝামেলা, নতুন এক ঝামেলা। আবার দেখা যাচ্ছে ডাইরেক্ট তো বলছে না, তবে মনের মধ্যে কষ্ট, মানে আলাদা একটা অতৃপ্তি কাজ করছে। আরে কি এক জামাই বিয়া করলাম যে এখন বলতে তো পারে না, কিন্তু চিন্তা করে হায় রে ওই জামাইটা কত ভালো জামাই, তারে কত কিছু কেনাকাটা দেয়, আমারও তো তেমন কিছুই কিনে দেয় না। এই হতাশা থেকেই তো পরকীয়ার জন্ম নেয়। পরকীয়া কি? আরে যারা পুরুষ আছে সবাই তো জানে, মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে সারাটা জীবন ভরে যত আয় উপার্জন করে, কয়জন পুরুষ এর অধিকাংশ নিজে ভোগ করে রে ভাই? অধিকাংশই তো চলে যায় এই বিবি বাচ্চা সংসারের পেছনে। এমনকি সারা বছর গরুর মতো খেটে অনেকের ঈদের সময় নতুন জামা কেনার তৌফিকটাও হয় না। সবার মুখে হাসি ফুটাতে ফুটাতে নিজের মুখে আর হাসি ফোটে না। প্রবাসীদের কথা চিন্তা করলে মাঝে মধ্যে আমার কান্না আসে। কিসের ঈদ, কিসের কোরবানি, কিসের আনন্দ, কিসের ফুর্তি, সব বরবাদ করে দেয় যাদের মুখে হাসি ফোটানোর জন্য। তারপরও চিন্তা করে তারা, আরে আমাদেরকে মনে হয় কম দিচ্ছে, নিজে মনে হয় সবকিছু সেখানে বসে খেয়ে শেষ করে দিচ্ছে। এয়ারপোর্টে আসলেও দাম নাই, ফ্যামিলির কাছে গেলেও অনেক সময় দাম নাই। সবাই শুধু চিন্তা করে আরো দেয় না কেন, অথচ দিতে দিতে খালি কিডনি বেচাটা, রক্ত বেচাটা বাকি রেখেছে, সবই দিয়ে দিয়েছে, তবুও পারে নাই সকলের মুখে হাসি ফোটাতে। এত কিছু করার পর আর করতে গিয়ে করে ফ্যামিলির জন্য, এখন করতে গিয়ে সময় হয়তো একটু কম দিতে পারে, আর আরেকজন এসে সুন্দর করে মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে একটু ভালো ভালো হাই হ্যালো করতে থাকে, ভাবি আপনার জামাটা অনেক সুন্দর, ভাবি আপনার হাসির কোনো তুলনা হয় না। বাস দশ দিন বিশ দিন চললে চিন্তা করে, আরে আমার জামাই পুরাই বেহুদা, এটার কোনো রসকস নাই, এর মধ্যে কোনো ধরনের কোনো আগ্রহ নাই, বরঞ্চ এটার ধান্দা খালি টাকা টাকা টাকা। ওই ছেলেটা কত ভালো, আমাকে কত কেয়ার করে, কত আগ্রহ আমার ব্যাপারে, বাহ ওর সাথে বিয়ে করলেই মনে হয় জীবনটা ধন্য হবে। পরে বাচ্চা কাচ্চা ফেলে পর্যন্ত হাত ধরে ভাগে। অথচ এই লোকটা জিন্দেগি বরবাদ করছে তাদেরই জন্য, না হলে নিজের চলতে কয়টা টাকা লাগে। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, মালের ফিতনা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন। আল্লাহ যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অল্পে তুষ্টি। নিচের দিকে দেখবেন, আরে ও তো কত কষ্টে আছে, আল্লাহ আমাকে তার চাইতে ভালো রেখেছে। হ্যাঁ, শুকরিয়া আদায় করলে আল্লাহ দিবে না তা না, কপালে যা লেখা আছে তা আসবে আসবে, পৃথিবীর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একসময় ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে থাকতেন, কিন্তু পরে যখন আল্লাহ তাকে দিয়েছেন, এত দেওয়া দিয়েছেন, তিনি এক এলাকার গভর্নর হয়েছেন, তখন নাক মুছতেন যেই রুমাল দিয়ে, সেটাও রেশমের তৈরি রুমাল ছিল। নাক মুছতে গিয়েও মাঝে মধ্যে কেঁদে উঠতেন, হায় আবু বকর ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে থেকেছে, আর আজকে সে নাক মুছছে যেই রুমাল দিয়ে, সেটাও কিনা রেশম দিয়ে তৈরি। তো কপালে যা আছে তা আসবেই, এর জন্য দুনিয়ার গোলাম হওয়া লাগবে না। গোলাম হবেন কার?
আল্লাহর গোলাম হলে দুনিয়া আপনার অটো গোলাম হবে, আর যদি আল্লাহর গোলাম না হয়ে দুনিয়ার গোলাম হন, চিরকাল বেইজ্জতি, পেরেশানি, হতাশার ভেতরেই কাটবে। তো মালের ফিতনা থেকে বাঁচার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সহজ না, সহজ না, আমরাও বুঝি সহজ না, লেকিন চেষ্টা করবেন নজরটা নিচে রাখতে, না হলে ধর্মীয় লাইনের ব্যক্তি হলেও ইখলাস ঠিক রাখতে পারবেন না, দুনিয়ার লাইন তো বাদ। মনে করেন আমি মাহফিল করছি, যেই সময় ধরেন কেউ চেনে না, কোথাও পরিচিত না, ও সময় মানুষ গিয়ে রিকোয়েস্ট করে করে পর্যন্ত বলে, আমার একটু দেন না দশটা মিনিট বয়ান করতে, দেন না পাঁচটা মিনিট বয়ান করতে, রাতে না হোক দিনে দেন, যখন ময়দান খালি কেউ নাই তখন অন্তত দেন। কিন্তু যখন আল্লাহ জনপ্রিয় বানায়, সেলিব্রিটি বানায়, পাবলিক ফিগার বানায়, আরে বেটা আগে পঞ্চাশ হাজার রাখ টেবিলে, আর বাকি পঞ্চাশ হাজার মাহফিলের দিন সকালে অ্যাকাউন্টে যাতে ঢোকে, নাহলে গাড়ির চাকা কিন্তু ঘুরবে না। কারণ টাকা হলো তেল বা গ্যাস, আগে এটা অ্যাকাউন্টে ঢুকবে, তারপর গাড়ির চাকা ঘুরতে শুরু করবে। ব্যাস, এখলাস থাকলো কোথায়? পুরোটাই তো ধান্দাবাজিতে পরিণত হয়েছে। তাহলে দেখা যাচ্ছে মালের লোভ যদি ছাড়তে না পারে, ধর্মীয় লাইনের হোক আর দুনিয়ার লাইনের হোক, ও বরবাদ হবেই হবে। মনে থাকবে ইনশাআল্লাহ।